আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে নতুন একটা জায়গায় ঘুরতে আসলাম। জায়গাটা খুব সুন্দর, আজকের ওয়েদারটাও খুব সুন্দর, আকাশটা জোস। আপনাদের সাথে এই জন্য শেয়ার করতে আসলাম। আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। দৃশ্যটা দেখেন, খুব সুন্দর। এই হচ্ছে বুড়িগঙ্গা নদী। নদীতে এখন ভরপুর পানি। আর এই আশেপাশের এলাকা খুব সুন্দর একটা এলাকা, জোস একটা ওয়েদার। আর আজকের আকাশটা কি বলবো, এত সুন্দর, সুবহানাল্লাহ। আশেপাশের জায়গাটা খুবই সুন্দর, চারো সাইডে পানি আর পানি, পানি দিয়ে পুরো ভরা। ওই যে দূরে দেখা যাচ্ছে ওইখানে হয়তো জাহাজ থেকে ওনারা কিছু নামাচ্ছে দূরে। আকাশটা, আজকের আকাশটা বলার ভাষা নেই, খুব সুন্দর সুন্দর। দেখি সামনের দিকে যাই। ওই যে দূরে ওইখানে মনে হয় যে নষ্ট জাহাজ, লঞ্চ, ওগুলা মনে হয় ঠিক করে কাজ করে, ডক বলে এগুলাকে। এখানে ওনারা কাজ করে। নদীতে পানি এখন একেবারে ভরপুর পানি, যে অনেকে ঘুরতে আসছে বাইক নিয়ে। খুব সুন্দর একটা জায়গা, নাইস একটা জায়গা দেখার মতো। এই যে ডক, নদী, নদীতে এখন অনেক পানি, প্রচুর পানি, পানিতে পুরা ভরপুর এখন নদী।
এইখানে অনেকগুলা নৌকা দেখা যাচ্ছে, এগুলাতেই ওনারা থাকে, পানিতেই ওনাদের বসবাস। এই যে অনেকগুলা নৌকা, তাতে মানুষ থাকে, মাছ ধরার জাল। আজকের আকাশটা খুবই সুন্দর, অসাধারণ আকাশ। ওই যে একজন ব্রাশ করতেছে, একজন ভদ্র মহিলা। খুব সুন্দর আজকের আকাশটা, মাশাআল্লাহ, সুবহানাল্লাহ। যে এখানে ইট বানায়, ইট।
কাকু না বিয়া।
মাছ ধরছেন ভাইয়া? একটু দেখা যাবে ভাইয়া?
আচ্ছা।
দেরি হইব না?
সবাই
হুম।
প্রশাসন দিকে চাচা বিচার লিয়া বাজারের মধ্যে গেছে। চাচার নামে গেছে।
এই যে এগুলাতে করে ওনারা মাছ ধরে, মাছের নৌকা, এই যে জাল, যে আরো মাছের নৌকা, ওনারা সব মাছ ধরতে যাবে এখনই। কিছুক্ষণ পরে আরো মাছের নৌকা আছে। ওই যে ওগুলাতে হচ্ছে যে আপনার জাহাজ ডগ বলে, জাহাজ ওইখানে কাজ করে। আরও ডক আছে, এই যে এইখানে লঞ্চ কাজ করে, ওই যে ওইখানেও লঞ্চ কাজ করে, অনেকগুলা কাজ করার জায়গা। আর ওইখানে হয়তো ইট বানায়। যাই হোক, সব মিলে জায়গাটা খুব সুন্দর, অসাধারণ একটা জায়গা। এই মাছ ধরার নৌকা আরো অনেকগুলো, এই যেগুলাতে মাছ ধরে, খুব সুন্দর, অনেক সুন্দর একটা জায়গা। আশা করি ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগছে। অসাধারণ একটা জায়গা, কি বলবো বলার ভাষা নেই, এত ভালো লাগতেছে আমার কাছে। নদীতে পানি বাড়ার কারণে এই জায়গাগুলা সবসময় খালি থাকে। এই যে দেখা যাচ্ছে নতুন পানি, মাত্র পানি, এই যে পানি বাড়ছে, আগে এত পানি ছিল না, নদীতে পানি বাড়ার কারণে পানি বাড়ছে। আর এখন খুব সুন্দর লাগতেছে জায়গা। ওই যে একটা মাটির শহর ট্রলার ভর্তি আসতেছে ডেজারের পাইপের নিচ দিয়ে, হয়তো এসে এইখানে থাকে, ট্রলার টোলার রাইখা দেয় যে মানুষজন আসে। খুব সুন্দর একটা জায়গা। আজ এতটুকুই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।